Hey yo, what's up guys and Mister Triple R and আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে ব্রো।
ওই যে মনে করে যে সব আমার গার্লফ্রেন্ড গুলো লইয়া যায় হালার পালা।
সবাই ওর জায়গার মধ্যে তালি মারো।
ইনভাইট দিলাম ভাই,
সালমানের পাছা দিয়ে ঠেলো।
সালমান তুমি কেন বুঝো না আমার মনের ব্যথা?
আসসালামু আলাইকুম, আমি রাহি গেমিং আপনাদের মাঝে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমার সাথে আছে মিস্টার ট্রিপল আর ভাই, অপু ভাই আর কাশ্যা ভাইয়ের ভয়েসে মিস্টার জুনিয়র কাশ্যা ভাই। হ্যাঁ, জুনিয়র কাশ্যা ভাই, যিনি কিনা মোটামুটি কম বেশ সব ইউটিউবারদেরই ভয়েস কপি করতে পারেন। আর কথা বাড়াচ্ছি না, গ্রুপে কি কি হয়েছে, উনি আর কার কার ভয়েস কপি করছেন সবই দেখতে পাবেন। আপনারা শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন, আর উনাকে দিয়ে আর কার কার ভয়েস কপি করাবো আপনারা কমেন্ট করেন। তাহলে চলো কোনো স্কিপ ছাড়াই ভিডিওটা আমরা কন্টিনিউ করি।
যে কাইসার বয়েজে যে কথা কইছিল, স্বাধীন করছিল একদিন গ্রুপে, সে ট্রিপলারের মতো সবসময় আর কি কথা কইয়া থাকে, আর আপনার মতো কাইসার বয়েজে অনেক দ- অনেক ভয়েস কপি করতে পারে সেও, বুঝছেন নি?
হুম। ওই যে আর একটা আছে না পাড়া আপনার সেটা সেটা ভাঙ্গা ব্রিজের সেটা ভাঙ্গাটা এই বয়সই মারতে পারে।
ও ও বাবা গো, ও হালার পালার আমি চিনি না ভাই। ও ভাই,
এটা এটার জন্য কার বয়স ভাই মনে হবে যে।
অপু ভাই, অপু ভাই, হালা হালার পালা।
ও ঠিক আছে ঠিক আছে। আ- আশিক আশিক আর অপু ভাই মানে এক একরকমই কথা বলে, হালকা ডিফারেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মনে করে যে সব আমার গার্লফ্রেন্ড গুলো লইয়া যায় হালার পালা।
ওরে ভাই ভাই তুই একটা তুই একটা জিনিস মাল হই ভাই তুই। ভাই কাব্যর কাব্যর বয়সটা দে, আব্বা কি আবে মারিয়া আব্বা কি এইটা তো দে। পারবি? আচ্ছা। এই নাই ভাই, ট্রিপলারের বয়স দিতা ভাই। ভাই
হ্যালো, হ্যাঁ হ্যালো,
এই আমার এই জো আর কি, মানে চাচাতো ভাই মিস্টার ট্রিপলারের বয়স শুন- শুনতো একটু বয়স তো চাই।
বুঝিন না ব্রাদার মাসুদ। হ্যালো মাসুদ,
হ্যাঁ কও।
তুমি কি জানি বলছিল?
ভিডিও চলের ভাই, তুমি মিস্টার ট্রিপলারের বয়সটা দিতে।
আর আমি ট্রিপলার ভয়েস দিতে পারি না, I am কাইসা।
কাজা ভাই খাইয়া পরে দে ভাই, তুই মিস্টার ট্রিপলারের বয়সটা আগে দে, ফাইজলামি করিস না।
আরে ব্রাদার তুমি কেন বুঝো না ভাই, আমি ট্রিপল আর ভয়েস দিতে পারি নাকি ব্রাদার?
হ্যাঁ আগে আগেরটা দে। হে হে গাইজ, এ কি কি তা দেন, এন্ড the winner of the এইটা এইটা দেন।
Yo, what's up guys and Mister Triple R.
আর কিছু হতে মানে একটু লং হইতো ভিডিও বানার বা।
এ ভিডিও পরে বানাই, আমি পরে বলবো নিয়ে। কল দিতেছে আমার বাসা থেকে।
ভাই পরে তো এর পাওয়া যাইতো না, পরে এর পাওয়া যাইতো না। আরে ভাই বয়সটা দশ সেকেন্ডের বয়স দিতে ভাই তোর সময় লাগবো।
আচ্ছা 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 আচ্ছা, আবার দে নতুন করে ভিডিও কর। হ্যাঁ আমি বলতেছি।
ওকে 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 রামিম ভাই ভিডিও কর। দাঁড়া আমি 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 চালাই আমি চালাই।
স্টার্ট।
না আমার হইতো না, দেও তুমি রামিম করবো না।
ওকে মাসুদ,
ওকে ওকে স্টার্ট।
গলা ঠিক করে আগে মিয়া।
ঠিক আছে।
Hey you, what's up guys and Mister Triple R and welcome to my YouTube channel. Hello brother. তো বন্ধুরা আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে ব্রো। আজকে আমরা জানি কি জানি চ্যালেঞ্জ দিতেছি। ও জাঙ্গা মার্কা দিয়ে আজকে চ্যালেঞ্জ।
না ভাই শেষে যে সাউন্ডটা ইয়র গেছি মানে তোমার
মিস্টার
মাসুদ আইতেছে না।
কাইসার বয়সটা বেশি আই,
এ
কাইসার বয়সটা বেশি আইও। অপু ভাইয়ের একটা মারো, অপু ভাই, অপু ওর আশিক একটা দেও। ভাই দশের মাঝে সাউন্ড দিছে এটা ঠিক না।
এ মাসুদ দাঁড়া, বয়সটা আইতেছে হ্যাঁ, কিন্তু কথাগুলা কিভাবে বলবো, কি কথা বলবো, আমার তো মনে করে যে কাইসার বয়সই আছে।
ওকে ওইটাই ওইটাই ভাই ওইটাই মানে মানে বয়স বয়সটা দেওয়ার জন্য সব থেকে মেইন ফ্যাক্ট হইলে ইয়া যে কি কথাটা কইবা এইটাই এইটাই।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও একটু মনে করি যাতে হালকা করে লং হয়ে যায়। আচ্ছা মাসুদ অন্যদিন বলি, আমি দেরি হয়ে যাচ্ছে।
ওকে কাইসার বয়স শেষ ভাই, কাইসার বয়স একটা হয়ে গেছে। ভিডিও কর ভিডিও কর ভিডিও কর, আমি কাইসার বয়স হয়ে গেছে।
তো গাইস যারা যারা হ্যাঁ যারা যারা মাসুদের গেম প্লে দেখতেছো সবাই ওর জায়গার মধ্যে তালি মারো।
এ ভাই
ভাই বাচ্চা আমারও দেওয়া দরকার আছে।
এই হ্যালো,
হ্যালো
ইনভাইট দিলাম ভাই, ইনভাইট
সালমানের পাছা দিয়ে ঠেলো।
ভাই আপনাকে ইনভাইট দিলাম, ধরলেন না একজনও। আর মাসুদ ভাই খারাপ একটু, তুমি তো একবার এটা দেখতে আইবা।
ওই মিয়া গ্রুপে আর একটা প্লেয়ার ছিল তো।
এইটা কাইসার বয়সে কও না, কাইসার বয়সে কও গ্রুপে আরেকটা।
বুঝছি বুঝছি
সালমান তুমি কেন বুঝো না আমার মনের ব্যথা?
ভাই, বুঝছি বুঝছি।
কই যামু, জ্বালা জ্বালা আমার জীবনটা হয়ে গেছে টানা টানা।
আরে ভাই ইমোটটা বাইর করছি, এ ভাই মাত্র ইমোটটা বাইর করছি, দেখানির লেগে ডাকছিলাম।
ও সরকারি মোট, এটা তো সরকারি।
হ্যাঁ হ্যাঁ, সরকারি।
এটার কোনো দাম নাই, এখন সবার কাছে আছে, এটা হয়ে গেছে সরকারি।
ও ভাই, মানে ফ্রি ইমোটের মতো সবাই কিনতাছে।
হ্যাঁ হ্যাঁ, হেলে গেতে কই সিল্লে জরি না সিল্লে বাতান্দরের গড়ি টাইম when টাইডাট ফর নান।
আমার একটা ফ্রেন্ডের ইনভাইটে আমি তার গ্রুপে গেছিলাম, গিয়ে দেখি তার আগে থেকেই অনেকের ভয়েস কপি করতেছিল। তাই আমি একটা পর্যায়ে না পেরে আমি রেকর্ডিং চালু করি। ভয়েসগুলো হুবহু কপি না হোক, কিন্তু আমার ভালো লাগছে। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর তাদেরকে ওকে বাই বলে আমি তাদের গ্রুপ থেকে চলে আসি। তার এই ভয়েস কপির ট্যালেন্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ইনশাআল্লাহ তাদেরকে নিয়ে আমরা আরেকদিন গ্রুপে বসবো। তো এই ছিল আজকের ভিডিও। আর এখন পর্যন্ত যে যে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারছো, আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।